তো দেখো বন্ধুরা, মামা অনেক দিন পরে আমাদের বাড়িতে এলো, মিনিমাম 2.5 বছর পর বার থেকে এসছে। তো আমাদের জন্য গুজরাট থেকে মিষ্টি নিয়ে এসছে, সেটাই তোমাদের দেখাচ্ছি কি নিয়ে এসছে। তো দেখাও মা।
আমার পা তুলে দিয়েছি এরকম।
এটা শন পাপড়ি,
শনপাপড়ি নিয়ে এসছে গুজরাট থেকে। মামা হচ্ছে মিষ্টির কাজ করে, দেখো। আর এটা হচ্ছে মিল্ক কেক,
এটা মিল্ক কেক।
দেখো
খুলে রাখো, খুলে রাখো,
দেখো, আমাদের এখানে কিন্তু এরকম মিল্ক কেক পাওয়া যায় না।
এটা খুলে রাখো। আর সনবাড়িটা খুলে রাখো,
এদিক থেকে একটু দেখো।
তো দেখো, তো গাইস দেখো, এটা আমার ছোট মামার হাতে বানানো মিষ্টি। ছোট মামা এখনো বাইরেই আছে, বড় মামা সেটা নিয়ে এসছে বার থেকে। দুটো মামাই একই সঙ্গে বাইরে থাকে। তো দেখো, চলো মা খাও, মামাকে দাও,
আমি খাবো না।
একটু খুলে দাও,
একটু নিয়ে নাও মামা। বাবাকে দাও, বাবাকে দাও।
দাও তোমার বাবাকে দাও। ঠিক আছে।
তুমি বলবে ভাই, কিন্তু মিষ্টির টেস্টটা কিন্তু দারুণ।
ভাই, মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, দারুণ।
তো গাইস আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মামা তুমি তো বাইরে আছো, সেই জন্য দেখো তোমার হাতের কিন্তু বানানো মিষ্টি আমরা খেলাম। তো তুমি যদি আমাদের ভিডিওটা দেখো অবশ্যই একটা কমেন্ট করবে আর লাইক করবে। তো চলো, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, এইটুকু অনুরোধ রইল। চলো ভিডিওটা এখানেই অফ করছি, টাটা।